বাংলাদেশি আম্পায়ারকে বেকুব বানাতে গিয়ে উচিত শিক্ষা পেয়েছে অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্স। সরফুদুল্লাহ সৈকতকে বেকুব বানাতে গিয়ে নিজেই বেকুব বনে গিয়ে চরম লজ্জা পেয়েছিলেন প্যাট কামিন্স। অতঃপর কামিন্সের এমন কাণ্ড দেখে কিছুতেই হাসি থামাতে পারেনি স্টিভেন স্মিথ। প্রিয় দর্শক, কিভাবে শরফুদ্দৌলাকে বোকা বানানোর চেষ্টা করেছিল প্যাট কামিন্স, চলুন একটু বিস্তারিত জেনে নেই। WTC ফাইনালের আগে ভারত অস্ট্রেলিয়া টেস্ট সিরিজের শেষ ম্যাচে ফিল্ড আম্পায়ারিংয়ের দায়িত্ব পেয়েছেন বিশ্বমঞ্চে জনপ্রিয় বাংলাদেশের একমাত্র আম্পায়ার সরফুদুল্লাহ সৈকত। শেষ ম্যাচের প্রথম দিন বেশ কয়েকটি দুঃসাহসী সিদ্ধান্ত দিয়ে বিশ্বমঞ্চে সেরা আম্পায়ারের তকমাটা পেয়ে গেছেন সরফুদুল্লাহ। কিন্তু বাংলাদেশি আম্পায়ার বলে দুই দলের প্লেয়াররাই শরফুদ্দৌলাকে বেকুব বানানোর চেষ্টা করেছে দুই দলের প্লেয়াররাই। পঞ্চম টেস্ট ম্যাচের দ্বিতীয় দিন লাঞ্চ ব্রেকের পর তেমনই একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটিয়েছিলেন প্যাট কামিন্স। তখন ব্যাটিংয়ে ছিলেন জাদেজা আর বোলিং করতে আসছিলেন প্যাট কামিন্স। প্যাট কামিন্সের বলটি সোজা গিয়ে আঘাত লাগে জাদেজার উরু বরাবর। বলটি আউটলাইন ছিল, তারপরও অদ্ভুত সেলিব্রেশনে মেতে ওঠেন প্যাট কামিন্স। আর অপরদিকে সরফুদুল্লাহ সৈকত একেবারে স্ট্রেইট হয়ে দাঁড়িয়েছিলেন। প্যাট কামিন্সের সেলিব্রেশনে কোনো পাত্তাই দেননি সরফুদুল্লাহ। প্যাট কামিন্স চেয়েছিলেন সৈকতকে বোকা বানাতে, কিন্তু পারেননি। এরপর নিজেই বেকুব বনে গিয়ে ধুমড়িকে মাটিতে পড়লেন। আর ওই সময় প্যাট কামিন্সের এমন কাণ্ড দেখে কিছুতেই হাসি থামাতে পারেননি স্টিভেন স্মিথ। অস্ট্রেলিয়ার প্লেয়াররা চেয়েছিল শরফুদ্দৌলাকে বোকা বানাতে, কিন্তু বিশ্বমঞ্চে জনপ্রিয় এই আম্পায়ারকে যে এত সহজে বোকা বানানো সম্ভব না, সেটা হয়তো তারা ভুলে গেছিল। প্রিয় দর্শক, সরফুদুল্লাহ সৈকত তিনি বাংলাদেশের শুধুমাত্র একজন আম্পায়ার নয়, তিনি বাংলাদেশের অহংকার।